এরে নবীর উম্মতের দল ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আসেনি কি মায়ের আওয়াজ শুনে? এরে আম্মা জান, আপনাদের ভাগ্য কত ভালো, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আপনাদের এত মর্যাদা, এত সম্মান, এই জমিনে যত সন্তান ভালো, সব ভালোর পেছনে আম্মা জানের অবদান অপরিহার্য। ওসপি সাহেবের ব্যবহার সুন্দর, ওসি সাহেবের ব্যবহার সুন্দর, ডিসি সাহেবের ব্যবহার সুন্দর, চেয়ারম্যান সাহেবের ব্যবহারটায় কলিজা ঠান্ডা হয়। খোদার কসম, যত ভালো ভালো গুণগান গাও, এটা তাদের ব্যক্তিগত বাহাদুরি না, সব বাহাদুরির পেছনে আছে মায়ের অবদান। ওই মায়ের দোয়া বড় কাজে লাগার মতো দোয়া। ও আম্মা জানেরা, একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে যাবেন, আর দুনিয়াতে কি চান রে মা? বাড়ি গাড়ি কিছুই থাকবে না, একা একা চলে যেতে হবে, কেউ আম্মু বলে ডাকবে, জবান খুলবে না রে মা। একটা সন্তান যদি নেককার রেখে যান, কোরআন পড়নেওয়ালা রেখে যান, আপনার সন্তান ডাক্তারি পড়বে, এর মধ্য দিয়েও কোরআন পড়ে মায়ের জন্য দোয়া করবে। আম্মা যান, আপনার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন, আলহামদুলিল্লাহ। আপনার সন্তানটাকে প্রফেসর বানান, আলহামদুলিল্লাহ। আপনার সন্তানটাকে একজন ডাক্তার বানাবেন, আলহামদুলিল্লাহ। তবে অনুরোধ, বেয়াদব বানাইবেন না। আপনার সন্তানের আচরণে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়, আলেমরা কষ্ট না পায়। কষ্ট পাইলে বরদোয়া করবে, সন্তান ধ্বংস হয়ে যাবে। আর ভালো সন্তান যদি রেখে যেতে চান, আপনাকে আদর্শওয়ালা হতে হবে, সন্তান আদর্শওয়ালা হয়ে যাবে। এরে আম্মা জান, এত মর্যাদা আপনাদের আমার আল্লাহ আমার নবী ইসলাম দিয়েছে, দুনিয়াতে কেউ দিতে পারে নাই। ঘরের মধ্যে থাকবেন, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলোকে আদর্শ শিক্ষা দিবেন, জীবনটা দুনিয়াতেও ধন্য, আখেরাতের জীবনেও ধন্য। ও যুবক, তোমার মতো যুবক তাকাইয়া দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, মিথ্যা বলবা না, সত্য বলো। পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা আসেনি? আমি তোমাকে বলি না স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, খবরদার, ওই লাইনে থাকো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ডিসি হও, এসপি হও, এমপি হও, মন্ত্রী হও। তবে আমার দাবি হলো মাওলাকে ভুলিও না, নবীর আদর্শের বাইরে চলিও না। পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আলেমদের পরামর্শ নিয়ে চলো, জীবনটা ধন্য হয়ে যাবে। ও যুবক, স্কুল কলেজে লেখাপড়া করিয়া তোমার ক্লাসের মেয়ে, তোমার ক্লাসের ছেলেরা পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? বালিশে যখন মাথাটা মিশাইয়া ঘুমাইতে যাও, অন্ধকারে বাতি নিভায় দাও, মনের প্রশ্ন করিস, ঘুমের মধ্যে যদি মরণ হয় কি উপায় হবে? ও আল্লাহর বান্দারা, প্রতিদিন গাড়ি অ্যাক্সিডেন্টে কে না মরে? যুবক মরে গেল, হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, গাড়ির নিচে পড়ে গেল। প্রতিদিন ঘরের থেকে বের হয়েছো, ঘরের ভিতরে আবার লাশ হইয়া যেতে হবে। আজকে তুমি বয়ান শুনতেছো, আল্লাহ না করুন আগামীকাল হতে পারো তুমি এই টাইমে হসপিটালের রোগী। বাহাদুরি করো কেন? ও আল্লাহর বান্দারা, আল্লাহর মোহাব্বত নিয়ে পড়ো, বাধা নাই। স্কুল কলেজে পড়ো, ডাক্তারি পড়ো, গুনাহ হবে না যদি আমার নবীর তরিকা মেনে নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে সামনে আগাও। কারণ ওই মা বাবার দোয়া ছাড়া সামনে আগানো যাবেই না। মা বাবার দোয়া আরশে আজিমে কবুল হতে মাঝখানে কোনো পর্দা থাকে না। ওই মায়ের দোয়া নিয়ে সামনে আগাইও। কুয়াকাটা বঙ্গোপসাগর থেকে আমার মাওলা আজকে নওগাঁর চেয়ারে বসাইছে, মা বাবার চোখের পানি তার অবদান। হ্যাঁ যুবক, আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, মা বাবার দোয়া। তুমি আজকে চেয়ারম্যান, মেম্বার, টাকা পয়সা, গাড়ি বাড়ির মালিক, মা বাবার দোয়া অবদান। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। একটা আসামি পুলিশে ধরিয়া তোমাদের রানীনগর থানায় নিয়ে বেত্রাঘাত করল, এমন ফিডা দিল পুলিশ, আসামি শুধু চিৎকার, কিন্তু কান্নার কোনো পানি নাই, কাঁদে না। অথচ ওয়াজের প্যান্ডেলে খাঁটি আল্লাহওয়ালারা যখন বয়ান করেন, দুইশো হাত দূরে বৈশা যুবকটা হাউমাউ করে কান্না করে। একটু বিবেকটাকে জিজ্ঞাসা কর, ওই যুবকের মারলো কে? থানায় নিয়ে আসামিকে পুলিশে মারে, কাঁদে না। আর কোরআনের বয়ানে বসলে মানুষের চোখ থেকে পানি বের হয়। বল, ওরে মারে কে? কে ওরে মারলো? ওর চোখের পানি পড়ে কেন? দোয়া করি আল্লাহ পাক এই মাহফিল কবুল করেন, মাহফিলের বরকতে এলাকায় আল্লাহ শান্তির ব্যবস্থা করেন। আল্লাহ পাক এই মাহফিলের বরকতে এলাকার ভেতরে শান্তি দান করেন, সবাইকে আল্লাহ সুস্থতার নেয়ামত দান করেন।